S I R আতঙ্কে রাজ্য জুড়ে মৃত্যুর ঘটনাকে রাষ্ট্রীয় হত্যা বলে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেস নেতা দেবাংশু ভট্টাচার্য। এদিন নদিয়ার তাহিরপুর থানার কালীনারায়ণপুরে S I R আতঙ্কে মৃত শ্যামল কুমার সাহার পরিবারের সঙ্গে দেখা করে কেন্দ্রীয় সরকার ও বিজেপিকে তীব্র আক্রমণ শানান তিনি। উল্লেখ্য, দিন কয়েক আগে কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতে কৃষ্ণচকপুর মণ্ডলপাড়ার বাসিন্দা শ্যামল কুমার সাহা হঠাৎ মারা যান। পরিবার ও প্রতিবেশীদের দাবি, তিনি বহুদিন ধরেই S I R আতঙ্কে ভুগছিলেন। নাগরিকত্ব সংক্রান্ত খবর শুনে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, খাওয়া দাওয়া বন্ধ করে দেন, ভোটার তালিকায় নিজের নাম না থাকায় ভয় পেয়েছিলেন, এমনই জানিয়েছেন তার ছেলে।
দাদা, কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ সাহা।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হচ্ছে আমি ছিলাম বাইরের দিকে, ঠিক আছে। আমি সপ্তাহ দুয়েক ধরে আমি বাইরে গিয়েছিলাম। আসার পরে, ঠিক আছে, খবর পেলাম বাবা হচ্ছে মারা গেছে। আর বাবা হচ্ছে খুব খবর দেখতো, আর এই এনআরসির জন্য বাবা হচ্ছে খুব টেনশনে ছিল। মানে খবর দেখতে আর এই যে সব ইয়ে করছে, ওনার এই আতঙ্কতে উনি হচ্ছে স্ট্রোক করেছে।
কেন আ- আহ, আতঙ্কটা কিসের?
এই যে ওনার দু হাজার সালে ভোটার লিস্টে নাম নেই।
আচ্ছা, আপনাদের কারোর নাম নেই?
না, দু হাজার সালের পরে আছে।
আচ্ছা, আপনাদের বাড়িতে কয়জন, কে কে আছেন আপনারা?
আমরা দুই ভাই আর মা আর আমার দুই ছেলে, তিন, এক মেয়ে দুই ছেলে।
আচ্ছা, আপনারা আগে কোথায় থাকতেন? আগে আপনাদের কোথায় বাড়ি ছিল?
এখানে এসে তিরিশ বছর হয়ে গেল।
আচ্ছা, আপনি বাবা, আপনার বাবা কি করতেন?
আমার বাবা সবজি বেচতো।
এই ঘটনার পর তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য বৃহস্পতিবার পরিবারের সঙ্গে দেখা করে সান্ত্বনা জানান এবং আর্থিক সাহায্য প্রদান করেন। উপস্থিত ছিলেন জেলা সভাপতি সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। দেবাংশু বলেন, বিজেপি বলেছিল কোনো হিন্দুর নাগরিকত্ব বাতিল হবে না, কিন্তু শ্যামলবাবুও তো হিন্দু ছিলেন, তার প্রাণ চলে গেল, এর দায় নিতে হবে কেন্দ্রীয় সরকারকেই। তিনি আরও প্রশ্ন তোলেন, আর কত রক্ত, আর কত দেহ পেলে কেন্দ্রীয় সরকার শান্ত হবে?
দেখুন, বলার মতো কি, একজন মানুষ তার সিঁদুর হারালেন, দুজন জলজান্ত ছেলে তার বাবা হারালো, দুজন বৌমা তার শ্বশুর হারালো, এর চাইতে যন্ত্রণার তো আর কিছু হতে পারে না। এবং এই প্রতিবেশীগুলো তাদের একজন ভালো প্রতিবেশীকে হারালো। এখন বিষয়টা হচ্ছে কি বলুন তো, দিল্লি থেকে সবটা ঠেলে দিচ্ছে, ভাবছে হয়ে যাবে, কিন্তু আসলে গ্রাউন্ডে, বুথে, মানুষের ঘরে ঘরে মানুষ যে অশান্তির মধ্যে রয়েছে, যে সমস্যার মধ্যে রয়েছে, যে মানসিক নির্যাতনের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা কিন্তু রাষ্ট্রীয় হত্যা। এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা রাষ্ট্রীয় হত্যা। এবং এই হত্যার রক্ত লেগে আছে অমিত শাহের হাতে। এটা আমরা আগেও বলেছি, আমরা আবারও বলছি। এত একটা তো ঘটনা নয়। আচ্ছা, পশ্চিমবঙ্গে কতজন মানুষ মারা গেলেন বলুন তো? এই একটা দুটো ঘটনা তো নয়। আমি আবার আগামীকালকে মুর্শিদাবাদ যাচ্ছি, সেখানেও দুজন প্রাণ হারিয়েছেন। এই যে ঘটনাগুলো, এই যে মানুষগুলো চিরতরে চলে যাচ্ছে, এই মানুষগুলো কি আর কেউ ফিরিয়ে দিতে পারবেন? এনআরসির সময়ও সেম হয়েছিল, যখন নরেন্দ্র মোদী নোটবন্দি ঘোষণা করলেন, সেই টেনশনে টেনশনে কতজন মানুষ মারা গেলেন, গোটা দেশে একশো এগারো জন মারা গেলেন। এসআইআরে অলরেডি বাংলায় চোদ্দো পনেরো জনের ওপরে চলে গিয়েছেন আমাদের ছেলে। কত রক্ত পেলে, কত মানুষের দেহ পেলে এনারা শান্ত হবেন আমরা জানি না। আমি তো এনাদের সাথে এসে কথা বললাম, সারাদিন শুধু আপনাদের আপনাদের সংবাদ মাধ্যম চালিয়ে চালিয়ে বসেছিল, সারাদিন খবর দেখতো, সারাদিন মোবাইল দেখতো এবং সারাদিন এই প্রতিবেশীদের সাথে এসে আলোচনা করতে কি হবে, আমার তো দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই, আমি তো দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই। বিজেপি বলেছিল কিচ্ছু হবে না হিন্দুদের, চলে গেল একজন হিন্দুর প্রাণ, ইনি মুসলমান নন, একজন হিন্দুর প্রাণ চলে গেল, দেখুন তাকিয়ে, ঠিক আছে। তো দুঃখের বিষয় হচ্ছে এটাই, বর্তমানে এই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে গোটা রাজ্য যাচ্ছে এবং রাজ্যকে ঠেলে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন এনাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে, পাশে থাকার আশ্বাস দিতে, কিছু সাহায্য তুলে দিতে। কিন্তু আলটিমেটলি বিষয়টা হচ্ছে এই যুদ্ধটা তো সাধারণ মানুষদের করতে হচ্ছে, সাধারণ মানুষদের করতে হচ্ছে। আমাদের দলীয় নেতৃত্ব পাশে রয়েছেন, আমরা এলাকায় এলাকায় ক্যাম্প করছি, এলাকার নেতারা যোগাযোগ রাখছেন। কিন্তু এই এই প্রবলেম যে ফেব্রুয়ারি অবধি এখন এই যুদ্ধটা চালাতে হবে প্রত্যেকটা সাধারণ মানুষকে, আপনি কল্পনা করুন, দিল্লিতে বসে অনেকে প্ল্যান করে ছেড়ে দেন, কিন্তু এইটা যে মাটিতে গিয়ে কি প্রভাব ফেলে এটা কিন্তু ওপর থেকে যারা প্ল্যান করে ছেড়ে দেন তারা বোঝেন না। তাহলে খুবই ভয়ঙ্কর পরিস্থিতি।
একদিকে নামবাদ এবং অপরদিকে যেটা বলা হচ্ছে যে সিএএতে আবেদন করলে তারা নাগরিকত্ব পাবেন, মধ্যবর্তী সময়কার যে পরিস্থিতি সেক্ষেত্রে তারা তো ভারতীয় নাগরিকও নন, সেক্ষেত্রে তাদের কি হবে?
এক্স্যাক্টলি এটাই আমাদের পয়েন্ট। কারণ দেখুন, দু হাজার চব্বিশের জানুয়ারিতে সিএ পুরোপুরি বলবৎ হয়ে গেছিল রুল ফ্রেম হওয়ার পর। দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পেরিয়ে ছাব্বিশে জানুয়ারি আর দু মাস বাকি, নভেম্বর মানে ডিসেম্বর জানুয়ারি, তার মানে প্রায় দু বছর অতিক্রান্ত। এখন অবধি কতজন সিএতে অ্যাপ্লাই করেছেন? আমি যদি শুধু মতুয়ার সংখ্যাই বলি, পশ্চিমবঙ্গে মতুয়ার সংখ্যা সত্তর আশি লক্ষের ওপর। সেই সত্তর আশি লক্ষ মতুয়ার মধ্যে এখন অবধি নাগরিকত্ব পাঁচ হাজার জনও পাননি। আশি লক্ষের মধ্যে পাঁচ হাজার, পার্সেন্টেজও বার করতে পারবেন না, এত ক্ষুদ্র সংখ্যাটা।
রানাঘাটের সাংসদ বলছেন যে আন্তর্জাতিক আইনে যা হবে তাই সেভাবেই তাদের দেখা হবে, যাদের নাম বাদ এবং নাম তোলা অর্থাৎ নাগরিকত্ব পাওয়া।
আন্তর্জাতিক আইন মানে কি? তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা। আন্তর্জাতিক আইন মানে কি? ডিটেনশন ক্যাম্পে, মানে যাদের নাম বাদ যাবে তাদেরকে জেলে ভরে রাখবে। স্বামী থাকবে ঘরে, স্ত্রীর নাম নেই, স্ত্রীকে তুলে নিয়ে যাবে জেলে, কাদের সঙ্গে স্ত্রীকে থাকতে হবে কেউ জানে না। স্ত্রী ঘরে, স্বামীকে নিয়ে যাবে টানতে টানতে হাতে হাত করে পড়িয়ে। এসাই আসামে হয়েছে। আসামেও বলেছিল শুধু মুসলমানদের নাম বাদ যাবে, হিন্দুদের ভয় নেই। আর আসামে কি দেখা গেছিল? কি দেখা গেছিল? সতেরো লক্ষ মানুষের নাম বাদ গেছিল, তার মধ্যে বারো লক্ষ হিন্দু বাঙালি ছিল, বারো লক্ষ হিন্দু বাঙালি। এবং সেই মানুষগুলো আজকে কোথায় আছে? ডিটেনশন ক্যাম্পে, জেলের ভেতর পচে মরছে। একশো পাঁচ বছর বয়সী একটা লোক যে সোজা হয়ে বসতে পারে না, কুজো হয়ে, একশো পাঁচ বছর মানে আপনারা আইডিয়া করতে পারছেন? সেই মানুষটাকে হাত করা পরিয়ে স্ট্রেচারে করে নিয়ে গেছে। কল্পনা করুন, তাকে জেলে রেখেছে, সেই লোকটা জেলেই মারা গেছে। এই পরিস্থিতি আন্তর্জাতিক আইন মেনে হবে মানে কি? আজকে জগন্নাথ সরকার, আজকে বিজেপির শান্তনু ঠাকুর ভোট তো নিলেন হিন্দুদেরকে ভুল বুঝিয়ে, আজকে ভোটটা নেওয়ার পর যখন SIR করছেন কি বলছেন? আন্তর্জাতিক আইন মেনে হবে। মানে প্রথমে ভোট নিলেন, তারপরে তাদের পিঠেই ছুরি মেরে বলছেন তোমরা এবার ডিটেনশন ক্যাম্পে যাবে। অসাধারণ।
শ্যামলবাবুর মৃত্যু ঘিরে সাংসদ বলছেন যে তৃণমূলের আতঙ্কে মারা গেছেন, SIR এর আতঙ্কে মারা মারা গেছেন ঠিকই, সেটা তৃণমূল আতঙ্ক তৈরি করেছে। সেটা
তৃণমূল আতঙ্ক তৈরি করেছে। দু হাজার দুইয়ের লিস্টে যে নাম নেই, এটা তৃণমূলের জন্য।
তৃণমূলের জন্য কি বুদ্ধি নিয়ে এরা এমপি হয়েছে আমি জানি না। দেশে পাল দেশটার এই অবস্থা, এইরকম লোক এমপি আমাদের। শুনুন, আমি একটা কথা বলি, এসআইআর কি তৃণমূল চালু করেছে? না। কে চালু করেছে? বিজেপি চালু করেছে নির্বাচন কমিশনকে দিয়ে। এনআরসির কথা কে বলেছিল ভারতবর্ষে? অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে। কোন দলের? বিজেপির, তৃণমূলের কেউ নন। মমতা ব্যানার্জি এনআরসিরও বিরোধিতা করেছেন, মমতা ব্যানার্জি এসআইআর এরও বিরোধিতা করেছেন। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মেনে এসআইআরটা বন্ধ করে দিতেন, আজকে শ্যামলবাবুর প্রাণ যেত না, আজকে আমাদের জেঠিমার স্মৃতির সিঁদুরটা মুছে যেত না, আজকে এই প্রতিবেশীগুলো তাদের একজন ভালো প্রতিবেশীকে হারাতো না, আজকে দুজন সন্তানকে ছুটে আসতে হতো না, তাদের বাবা হারাতো না। ফলে যত যাই বলুন ওনারা বুঝতে পারছেন, ওনারাও বুঝতে পারছেন কি ভয়ঙ্কর ট্র্যাপে তারা বাংলার মানুষকে ফেলে দিয়েছেন। আসলে বিজেপির শত্রু বাঙালি, বাংলা ভাষায় যারা কথা বলে তারাই ওদের শত্রু। তাতে হিন্দু যদি হয় বাঙালি সেও শত্রু, মুসলমান যদি হয় বাঙালি সেও শত্রু।
দলীয় পক্ষ থেকে কোনোভাবে সহযোগিতা?
হ্যাঁ, আমরা আমাদের মতো করে সহযোগিতা যেটুকু যা করার করা হয়েছে এবং আগামী দিনে যোগাযোগও থাকবে। দিদি অভিষেকদা যা বার্তা পাঠিয়েছেন সেটাও আমরা ওনাদেরকে বলেছি।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।